হে গাইস, আজকে দেখাবো ফেসবুকে একটা ভুলের কারণে আমার পেজটা মনিটাইজেশন হারিয়ে গেছে। সো চলো দেখাই যে আমার পেজে ঢুকলাম, পেজে ঢোকার পরে এই যে দেখো 68,000 ফলোয়ার আছে। তো এই যে ড্যাশবোর্ডে চলে গেলাম, দেখো একদম আমার পেজটা একদম ডাউন হয়ে গেছে, সব রিচ এঙ্গেজমেন্ট সব কমে গেছে। এই দেখো আমার পেজটা, your page is suspend. দেখো এই যে আমার পেজটা পুরাটাই একদম শেষ হয়ে গেছে। আসলে এই দেখো আমার মনিটাইজেশনও চলে গেছে, কি বলবো ভাইয়া। দেখো এই যে আমার মনিটাইজেশনও চলে গেছে, একদম মনিটাইজেশন চালু ছিল কিন্তু পেজটা ইনেবল করে দিছে, কারণ একটা ভুল করছি, এই ভুলের কারণে আমার পেজটা দেখো এই যে সব কিছু ছিল, এক্সট্রা সেট আপ বা রিল সেট আপ সব কিছুই ছিল, বাট আমার একটা ভুলের কারণে আমি আমার সব কিছু হারিয়ে ফেলছি। সো তোমরা এই ধরনের ভুল করো না, তাহলে তোমরা কখনোই সাকসেস হতে পারবে না। আসলে কি এইরকম ভুলটা করেছি চলো সেটাই দেখাবো আজকে, আর সেটার জন্য ই করছি, দাঁড়াও সব কিছু দেখাইতেছি। আসলে তোমরাও যদি এরকম ভুল করো তাহলে তোমাদেরও ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন চলে যাবে বা তোমরাও ভেঙে পড়বে, ঠিক আছে। আসলে দেখো আমার মনিটাইজেশনটা কেন চলে গেছে সেটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, ভিডিওটা কেটো না, ঠিক আছে। আসলে এই ধরনের ভুল আমরা সচরাচর সবাই করি, ঠিক আছে। আমরা সচরাচর করে দেখেই প্রবলেমটা হয়। এই দেখো এই যে আমি তোমাদের A to Z দেখানোর চেষ্টা করতেছি আসলে আমি কি ভুল করেছি। দেখো আসলে আমি যে ভুলটা করেছি সেটা হয়েছে যে আমি অন্যের কন্টেন্ট ইউজ করছি, বা আমার কাতারে তো ফেসবুক রিলস ভিডিওর কোনো এনেবল ই নেই, ঠিক আছে, এনেবল কান্ট্রি। সো এই জন্যে আমার মনিটাইজেশনটা চলে গেছে। আর দ্বিতীয়ত আমি অন্যের কন্টেন্ট ইউজ করছিলাম, সো সেটাই দেখাবো, চলো দেখাইতেছি। দেখো আমার সব সেট আপই প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু আমি নিজের ভুলের কারণে সব কিছু হারিয়ে ফেলছি। সো এইটাই আর কি প্রবলেমটা। তারও আমি তোমাদেরকে দেখাইতেছি, আমি ব্যাক করি, ব্যাক করে দেখানোর চেষ্টা করি। এই দেখো আমি পুরোপুরি সব কিছু দেখো, এই যে আমি দেখো এই যে দেখাইতেছি, আমার দেখছো 68,000-এর উপরে প্লাস মানে আমার ফলোয়ার ছিল, কিন্তু আমি নিজের থেকেই সব কিছু একদম শেষ করে ফেলছি শুধু একটা ভুলের কারণে ভাইয়া, একটা ভুল। তোমরা এই ধরনের ভুল কখনোই করো না। সো আমি সেটাই দেখাবো, দাঁড়াও ভিতরে যে দেখাইতেছি, দেখো আমার not recommendation, আমার পেজ দেখছো। আমি কি বলবো ভাইয়া, এই কষ্টের কথাটা আর বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। দেখো সব জায়গা থেকেই দেখাইতেছে আমার পেজটা এরকম হয়ে গেছে, ঠিক আছে। এই কারণ ভিডিও বানানো বা সব কিছু, এই যে দেখো এই যে এটা আমার পেজ, এখান থেকে এই প্রবলেমটা শুরু হয়েছে আসলে। এই যে দাঁড়াও, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এই যে এখান থেকে আমি ডাইরেক্টলি চলে যাব, খারাপ একটা স্ক্রল করে নেই, স্ক্রল করে দেখাইতেছি। এই যে দেখো, এই যে মেন প্রবলেমটা হয়েছে এটা। দেখো, এই যে অন্যের ভিডিও আপলোড করছিলাম, অন্যের ভিডিও আপলোড করার কারণে আমার মনিটাইজেশনটা চলে গেছে এবং কি আমার পেজে রেকমেন্ডেশন সাসপেন্ড, মানে এটা লেখা হয়েছে, ঠিক আছে? তোমরা এই ধরনের ভুল